আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এটাই হতে পারে আপনার প্রবাসী জীবন লাইফের এক সর্বোচ্চ পরিমাণের রেট। এর আগে কখনো এত বেশি পরিমাণে টাকার রেট কেউ পেয়েছেন কিনা আমার ধারণা নাই। বন্ধুরা, গতকালকে থেকে আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। এমনিভাবে কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, মালয়েশিয়ান, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো ডিসেম্বর মাসের 8 তারিখ 2024 সাল, রোজ রবিবার। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 409 টাকার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন কুয়েতের আলাদা এক্সচেঞ্জে 409 টাকা। তবে তারা কিছু টাকা লিমিট আকারে কিন্তু দিচ্ছে, মানে কত টাকা পর্যন্ত পাঠালে এই রেটটা পাবেন সেটা কিন্তু তারা দিচ্ছে। তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জে 405 টাকা সর্বোচ্চ পরিমাণে রেট, আলমুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 403 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 400 টাকার মতো করেই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 124 টাকা 53 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 1 ডলারে 120 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 124 টাকা 53 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 01 পয়সা, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। মালয়েশিয়ান সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 01 পয়সা। তাছাড়া Malaysian Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 70 পয়সা থেকে শুরু করে 27 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ডে 156 টাকা। আজকে ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার উপরে পেয়ে যাবেন 33 টাকার কাছাকাছি। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে 32 টাকা 70 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 32 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 8 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 13 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 2 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বাহরাইনের এক দিনার 328 টাকা 54 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 328 টাকা 51 পয়সা। তাছাড়া লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 328 টাকা 54 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বাহরাইনের দিনারের রেটটা ভালো পাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে 320 টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 320 টাকার মতো করে পাবেন। তবে ওমানের লুলু মানি ট্রান্সফারে 319 টাকা। ওমানের 320 টাকার সাথে যদি আপনারা 2.5% প্রণোদনা যোগ করেন তাহলে 328 টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। এমনিভাবে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 69 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার 33 টাকা 69 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 94 পয়সা, কাতারের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন Al Jazeera exchange, Habib Qatar exchange 33 টাকা 94 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 80 পয়সা থেকে শুরু করে 33 টাকা 94-95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।